ঘন্ট। আজ কিন্তু সুন্দর লোভনীয় একটি ঘন্ট নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর তোমরা না বললে বিশ্বাস করবে না, চাল কুমড়োর ঘন্ট। এটা কিন্তু খুবই ইউনিক এবং খুব টেস্টি। এটা করা একটু ঝামেলা, তবে ভালো খেতে গেলে একটু কিন্তু করতেই হয়। ভীষণ ভালো হয় খেতে, রুটি, পরোটা, ভাত সমস্ত কিছুর সঙ্গেই ভালো লাগে, এমনকি মুড়ির সঙ্গেও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। তো দেখো, বড় সড়ো একটি চাল কুমড়ো নিয়ে চলে আসলাম। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমার বা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধুরা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে থাকার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখো আমার সম্পূর্ণ চাল কুমড়োগুলো কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি গ্রেট করে নিচ্ছি। একদম ছোট যে গ্রেটারটা ওটা দিয়ে করছি, তোমরা চাইলে বড় যেটা আছে ওটা দিয়েও করতে পারো। ওটা আর একটু তাড়াতাড়ি হবে, আমারটা একটু দেরি হয়েছে। দেখো সম্পূর্ণগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে চাল কুমড়ো। এবার দেখো কি করি, এটা খেতে খুব ভালো হয়। তো আমি কিন্তু এই থালার থেকে এবার একটা গামলায় নিয়ে নিলাম পুরোটা। এটা করতে একটু কষ্ট, মানে একটু ঝামেলাই বলতে পারো, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়, যাকে খাওয়াবে সেই প্রশংসা করবে। এখন আমি দিচ্ছি একটু নুন। নুন দিয়ে এটা আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে, মানে মেখে ঝুঁকে আমি কিন্তু চাপা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা এরকম চাপা দিয়ে রাখবো। তাতে করে চাল কুমড়োর গায়ে যে জল টল আছে আর চাল কুমড়োর যে কষ্ট, ওটা কিন্তু বেশি ভালো লাগে না। তো আমার কিন্তু অলরেডি এক ঘন্টা পরে আমি আসলাম। এবার দেখো আমি মুঠো করে একদম একদম জলগুলো ঝরিয়ে চিংড়ে চিংড়ে কিন্তু আমি বের করে নিচ্ছি। জল দেখবে কতটা হয়, দেখো কতটা জল বেরিয়েছে, নুনটা দিয়ে মেখে রেখেছিলাম বলে তাই। এবার আমি জলটা কিন্তু আর কোনো কাজে লাগাবো না, যতটা আছে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওই চাল কুমড়োটা নিয়ে নেব। কেননা এতটা মেহনত করে বের করা জিনিস কিন্তু ফেলা যায় না বা ফেলতেও নেই। দেখো যতটা সম্ভব হাত দিয়ে বের করে নিয়েছি। এবার আমি চলে আসলাম রান্নার কাছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। একে একটু সর্ষের তেলটা বেশিই লাগবে রান্নায়। তো সর্ষের তেলটায় আমি দিয়ে দিলাম একটি তেজপাতা আর কিছুটা সর্ষে ফোড়নে দিয়ে দিলাম।
এগুলো ঘরোয়া রান্নাবান্না বন্ধুরা, আমার চ্যানেলে ফলো করলে অবশ্যই সমস্ত রান্নাগুলোই কিন্তু ঘরোয়া আমি রান্না করি। তো দেখো এখানে কিন্তু আমার সর্ষে আর তেজপাতাটা ফোড়নে হয়ে যাওয়ার পরে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু অল টাইম নাড়াচাড়া করতে হবে, কেননা এটা একদম মিহি করে আমার কুচানো হয়েছে। এবার শুধু নাড়াচাড়া করতে হবে ভালো করে। আমি যেহেতু নুন দিয়েছিলাম আগে, তাই এখন আর নুন মেশাবো না, নুন দেবো লাস্টে। কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আর কিছুই না, জাস্ট এই সর্ষে আর তেজপাতা ফোড়ন দিয়ে, যদি কেউ মনে করে শুকনো লঙ্কাও ফোড়ন দেবে দিতে পারো এর সঙ্গে আর কি। কিছুই না, শুধু নাড়তে হবে। এটা গ্যাসটা সিম করে শুধু নাড়তে হবে আর নাড়তে হবে, যাতে নিচেই পোড়া ধরে না যায়। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটুখানি হলুদ দিয়ে দিলাম, আমি কিন্তু এখনও নুন দিইনি, এখনও নুন দিইনি, কারণ চাল কুমড়োটা কমে একদম মজে যাবে। তারপরে আমি চেখে দেখে তারপরে নুন দেবো, তার আগে নুন দেবো না, তাহলে নুন পোড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো কতটা মজে এসছে। দেড় দুগুলো ওয়েটের একটি চাল কুমড়ো রান্না করার পরে দেখো কতটা হয়ে যাচ্ছে। এখন দিচ্ছি একটুখানি নুন। আমি একটু চেখে দেখলাম তো নুনটা একটু কম আছে, তো একটুখানি নুন সেইভাবে দিয়ে দিলাম। যদি কারো ভালো লাগে এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখো। অন্তত যারা রাতে রুটি খাও বা রুটির ও ভালোবাসো কন্টিনিউ রাতে, তারা কিন্তু খেতে পারো এইভাবে। দেখো আমি কিন্তু বড়ি ভাজাটা দেখাতে পারিনি, এটা কিন্তু ঘরের তৈরি বড়ি। আর এই বড়ি আমি কতগুলো ভেজে রেখে দিয়েছি, এইগুলো কিন্তু চাল কুমড়োর মধ্যে ব্যবহার করব, চাল কুমড়োর ঘন্টতে দেব। তো এখানে আমার নাড়াচাড়া বেশ হয়ে গেছে, রান্নার প্রায় শেষই হয়ে গেছে বলতে পারো। তো এখানে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু রুটি পরোটা লুচি সমস্ত কিছুর সঙ্গেই ভালো লাগে, তো সুতরাং একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগবে। তো আমি দু চামচের মতো কিন্তু মিষ্টি দিয়ে দিলাম। এখানে যদি কারো মনে হয় কম বেশি করতেই পারো। চিনিটা দিয়েও বেশ সুন্দর করে শুধু নাড়াচাড়ার মধ্যেই আছি। তো বড়িগুলো কিন্তু ভীষণ গরম, যেহেতু আমি হাত দিয়ে ভাঙতে পারছি না। তারপরে দেখো আমার কুটনি কুটাটা নিয়ে এসেছি, ওটা দিয়ে গুঁড়ো করে দিলাম। একদম মিহি গুঁড়ো করেই দিয়েছি বলতে পারো, যেহেতু চাল কুমড়োটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, সে কারণে চাল কুমড়োটাও মুখে দিলে মিলিয়ে যাবে আর বড়িগুলোও কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। সে কারণে আমি বড়িগুলো একদম গুঁড়ো করে দিয়েছি। কেউ চাইলে গোটাও দিতে পারো, সেক্ষেত্রে একটু আগে দিতে হবে, বড়িগুলো সিদ্ধ হবে বা একটু ভেতরটা নরম হবে। তা আমি একদম গুঁড়ো করেই দিলাম। তা আমার কিন্তু অলরেডি চাল কুমড়ো হয়েই গেছে।
শুধু নাড়াচাড়া করতে হবে, ছিম করে একটু টাইম নিয়ে শুধু নাড়াচাড়া করতে হবে। আমার কিন্তু একদম রেডি চাল কুমড়োর ঘন্ট বড়ি দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই রান্না করে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।